মোবাইল ফোনে বিরক্তিকর মেসেজ কীভাবে বন্ধ করবেন, বিশেষ করে মোবাইল সিম কোম্পানির থেকে যেই প্রমোশনের মেসেজগুলো আসে, এই মেসেজগুলো কীভাবে বন্ধ করবেন আমরা সেই উপায় দেখব। এবং এই প্রক্রিয়ার মাধ্যমে আপনার গুরুত্বপূর্ণ মেসেজগুলো আসবে, যেমন ব্যাংক, বিকাশ, এই ধরনের মেসেজগুলো আপনার আসবে, শুধু অপ্রয়োজনীয় মেসেজগুলো বন্ধ হয়ে যাবে। এই জন্য আপনি গ্রামীণ থেকে ডায়াল করবেন *121*221102#, এটা হলো গ্রামীণ গ্রাহকদের জন্য, আর এটা হলো বাংলালিংক গ্রাহকদের জন্য *121*8*6#। আর রবির জন্য হলো *7#। এবং রবিতে কীভাবে বন্ধ করবেন আমি সেটা আমার ফোন যেহেতু রবি সিম আমি দেখিয়ে দিচ্ছি। আপনি *7# দেওয়ার পরে আমি ওকে *7# ডায়াল করলাম। ডায়াল করার পরে এই জায়গাতে একটা গুরুত্বপূর্ণ বিষয়, এখানে আপনি চালু করবেন, ঠিক আছে, এক দিয়ে চালু করবেন, বন্ধ না। Do not disturb সেবা, অর্থাৎ আপনাকে যদি ডিস্টার্ব না করে এই সেবাটা চালু করবেন, ঠিক আছে। এই জায়গায় অনেকে ভুল করে, তো এখানে আমি এক দিব, এক দিলে এটা মূলত বন্ধ হবে, মেসেজ আসা বন্ধ হবে, অর্থাৎ do not disturb সেবা চালু হবে, মেসেজ আসা বন্ধ হবে, ঠিক আছে। অর্থাৎ এখানে আপনাকে এক চাপতে হবে, এটা খেয়াল করলে তাহলে কিন্তু অবশ্যই আপনার অপ্রয়োজনীয় মেসেজগুলো আসা বন্ধ হয়ে যাবে। ধন্যবাদ।